পক্ষে ত্রয়োদশী তিথৌ ইদং স্থানীয়ং ওম নারায়ণায় নমঃ। ওম সৌময় মণ্ডল কাশ্যপ গোত্রস্য প্রীতিকামার্থে সপরিবার প্রীতিকাম ইদং স্থানীয়ং অদ্য নারায়ণায় নমঃ। ওম সহস্র শীর্ষ পুরুষ সহস্রাংশ সহস্রপাদ সভূমিং বিশ্বত্ব বৃত্তাত্তা বিশ্বাধ্যাক্ষরাঙ্গুলম ইদং স্থানীয়ং ওম নারায়ণায় নমঃ। ইদং দুগ্ধস্থানীয়ং নিবেদানাং ওম নারায়ণায় নমঃ। ওম শ্রী বিষ্ণবে নমঃ। ওম লক্ষ্মীনারায়ণ শালগ্রামায় নমঃ। ওম নারায়ণায় নমঃ। ওম মধুপর্কং মহাদেব ব্রহ্মদৈত্য পরিকল্পিতং ইদং মধুপর্কং স্থানীয়ং নিবেদানাং ওম নারায়ণায় নমঃ। ওম শ্রী বিষ্ণবে নমঃ। ওম সৌময় মণ্ডল মনোজ কুমার মণ্ডল কমলা মণ্ডল কাশ্যপ গোত্রস্য প্রীতি কামার্থে ইদং স্থানীয়ং মধুপর্কং ওম নারায়ণায় নমঃ। ইদং ঘৃতং স্থানীয়ং নিবেদানাং ওম নারায়ণায় নমঃ। ওম সৌময় মণ্ডল মনোজ কুমার মণ্ডল কমলা মণ্ডল কাশ্যপ গোত্রস্য প্রীতি কামার্থে ইদং ঘৃতং স্থানীয়ং ওম নারায়ণায় নমঃ। ইদং গন্ধং নিবেদানাং ওম নারায়ণায় নমঃ। ওম আভরণায় সুপ্রকাশং ওম নারায়ণায় নমঃ। ওম শ্রী বিষ্ণবে নমঃ। সৌময় মণ্ডল মনোজ কুমার মণ্ডল কমলা মণ্ডল কাশ্যপ গোত্রস্য প্রীতি কামার্থে ইদং শুদ্ধবাড়িং স্থানীয় নিবেদানাং ওম নারায়ণায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি কারায় ওম নারায়ণায় নমঃ। তুলসীপত্রং নমস্তে বহুরূপায় বৈষ্ণবে পরমাত্মনে স্বাহা। অদ্য কার্তিক মাসে কৃষ্ণ পক্ষে ত্রয়োদশী তিথৌ ইদং তুলসী নিবেদানাং ওম নারায়ণায় নমঃ। ওম মনোজ কুমার মণ্ডল কাশ্যপ গোত্রস্য প্রীতি কামার্থে ইদং সচন্দনং তুলসীপত্রং নমস্তে বহুরূপায় বৈষ্ণবে পরমাত্মনে স্বাহা। ইদং তুলসী নিবেদানাং অদ্য কার্তিক মাসে কৃষ্ণ পক্ষে ত্রয়োদশী তিথৌ ওম মনোজ কুমার মণ্ডল কাশ্যপ গোত্রস্য প্রীতি কামার্থে ওম নারায়ণায় নমঃ। ওম কমলা মণ্ডল কাশ্যপ গোত্রস্য প্রীতি কামার্থে ইতঃ সচন্দনং তুলসীপত্রং নমস্তে বহুরূপায় বৈষ্ণবে পরমাত্মনে স্বাহা। ইদং তুলসী নিবেদানাং কার্তিক মাসে কৃষ্ণ পক্ষে ত্রয়োদশী তিথৌ ওম নারায়ণায় নমঃ। নারায়ণায় নমঃ। ওম শ্রী বিষ্ণবে নমঃ। শ্রী বিষ্ণবে নমঃ। ওম শ্রী বিষ্ণবে নমঃ। ওম সৌময় মণ্ডল মনোজ কুমার মণ্ডল কমলা মণ্ডল কাশ্যপ গোত্রস্য প্রীতি কামার্থে সপরিবার।
প্রীতিকাম ইদং পুষ্পমাল্যং নিবেদানাং ওং নারায়ণায় নমঃ। ইদং শ্বেত পুষ্পমাল্যং গন্ধং চন্দন সংযুক্তাং ওং নারায়ণায় নমঃ। এতস্মৈবং নিবেদানায় নমঃ। এতদধিপত শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওং পুষ্পমাল্যং নারায়ণায় নমঃ। ওং ধ্যায় সদা সুবৃত্ত মণ্ডল মধ্যবর্তী নারায়ণ কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাগী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং জপি যদ্ভয়াং নামেত্তানি সংকীর্তং হিংসিক্তাং ফলমাপুয়েত। অদ্য কার্তিক মাসে কৃষ্ণ পক্ষে ত্রয়োদশী তিথৌ ইদং সতুলসিং অর্ঘং নিবেদানাং। ওং সৌময় মণ্ডল মনোজ কুমার মণ্ডল কলমা কমলা মণ্ডল কাশ্যপ গোত্রস্য প্রীতি কামার্থে ইদং অর্ঘায় ওং নারায়ণায় নমঃ। ওং নারায়ণ বন্দং সমুদ্রং শুভং লীলায় চ সততং নিত্যং প্রণতস্মৈ নমো নমঃ। ওং নারায়ণায় নমঃ। গোবিতং ওং নারায়ণায় নমঃ। ওং মণ্ডল মনোজ কুমার মণ্ডল কমলা মণ্ডল কাশ্যপ গোত্রস্য প্রীতি কামার্থে ইদং যজ্ঞোপবীতং ওং নারায়ণায় নমঃ। কার্তিকায় নমঃ। ওং সর্বভূষণং দিয়তে ওং কার্তিকেয় নমঃ। ওং সৌময় মণ্ডল মনোজ কুমার মণ্ডল কাশ্যপ দিয়তে। ওং কাং কার্তিকায় নমঃ। সৌময় মণ্ডল মনোজ কুমার মণ্ডল কমলা মণ্ডল কাশ্যপ গোত্রস্য প্রীতি কামার্থে সপরিবার প্রীতি কাম ইদং মাস ভক্তি বলি নিবেদানাং ওং কাং কার্তিকায় নমঃ। কার্তিকায় নমঃ। সৌময় মণ্ডল মনোজ কুমার মণ্ডল কমলা মণ্ডল প্রীতি কামার্থে সর্বফলকং সর্বভরণং ভূষতে ওং কার্তিকায় নমঃ। এতস্মৈবং নিবেদানায় নমঃ। এতদ কাশ্যপ গোত্রস্য প্রীতি কামার্থে ইদং মাস ভক্তি বলি নিবেদানায় ওং ওম কার্তিকায় নম, ওম কাম কার্তিকায় ফট স্বাহা, ওম শ্রী বিষ্ণবে নম, ওম রক্ষ রক্ষণী ফট স্বাহা, ওম শ্রী বিষ্ণবে নম, ওম রক্ষ রক্ষণী ফট স্বাহা, ওম। এসো গন্ধ পুষ্প ওং রং রজসে নম, এসো গন্ধ পুষ্প পুষ্প ওং সৃষ্টই নম, এসো গন্ধ পুষ্প ওং কাং কার্তিকায় নম। ওং সর্বমঙ্গল মঙ্গলং সর্বভবন ভূষিতাং দদাতু ইদং আত্মং নিবেদানাং ওং কার্তিকায় নম। ওং সপরিবার সবাহনাং। ওং আচমনীয় কদং ওং কার্তিকায় নম। ওং বতে সুমেদং ওং শ্রী বিষ্ণবে নম, ওং শ্রী বিষ্ণবে নম। পুষ্প ওং ইন্দ্রাদি লোকপালেভ্য নম, এসো গন্ধ পুষ্প আদিত্যাদি নবগ্রহেভ্য নম।